হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে বারোটা ছয়, তাই আর গুড মর্নিং বললাম না। অ্যাকচুয়ালি উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু ব্লগটা এখন স্টার্ট করলাম। তো আজকে কী কী রান্না করছি, এখন আছি রান্নাঘরে। এক কাপ চা আর একটা বিস্কুট খেয়েছি, আর মেঘনাকে সকালে ম্যাগি খাইয়েছি। মানে প্রচণ্ড ঠান্ডা, পরশুদিন থেকে বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা, ওই জন্য ঘর থেকে বেরোচ্ছিলাম না সকালবেলা, তাই অনেকক্ষণ বিছানায় ছিলাম। তারপরে মেঘনাকে ম্যাগি খাইয়ে দিলাম। মেঘনা এখন নিচে ঠাম্মার সাথে একটু ছাদে বসে খেলা করছে। আর একটা কলা দিয়ে দিলাম ওকে, এখন কলাটা খাচ্ছে। সেই ছোটো ছোটো সেই কাঁঠালি কলাগুলো হয় না দেখবে, সেই কাঁঠালি কলা একটা দিয়ে দিলাম। আর এখন এই যে রান্নার সরঞ্জাম নিয়ে বসেছি, ব্যাক ক্যামেরায় জাস্ট কাটাকাটি করলাম, এখনও ধুইনি। আজকে রান্না করব দেখো আলু আর ফুলকপির ঝোল করব দুবেলার জন্য। আর এটা হচ্ছে অনেক এক এক জায়গায় এক একটা বলে, লাফা বলে অনেক জায়গায়, ফারাস বলে, আমাদের এখানে বলে ফারাস এগুলোকে। মানে বীজ, আবার কি ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে আছে, আবার কথা বলতে পারছি না। মানে বিনসও বলে না, এটা কিন্তু বিনস না আর বরবটিও না। আর একটা যেটা হয় না একটু মোটা মোটা টাইপের, দেখবে শিমের মতো লাগে অনেকটা। তো আমার হাতের অবস্থা দেখো, নখগুলো খেয়ে খেয়ে আবার এই অবস্থা। তো যাই হোক, আর এখানে আছে বাঁধাকপির পাতা। বাঁধাকপির যে ওপরে পাতাগুলো হয়, সে বাঁধাকপির পাতা কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে বাটা করবো পেঁয়াজ রসুন দিয়ে,
ওই তুমি কিন্তু ওই চার্জারটা ফুট করে বের করে নিবে না, জানো তো?
ঠিক আছে।
আমার ব্যাটারি একদম ডাউন হয়ে গেছে। কালকে সে ওই ফোনটা গল্প শুনতে শুনতে ঘুমিয়ে গেছিলাম, ডাউন হয়ে গেছে।
আর এখানে আলু, আর এটা হচ্ছে বরবটি। এই যে দেখো, এটা হচ্ছে বরবটি আর এটা হচ্ছে ফারাস। এই বরবটি আর আলু আর পেঁয়াজ ভাজবো, ফুলকপি আলুর ঝোল করবো, আর বাঁধাকপির পাতা বাটা করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। কি খাচ্ছ মামা? এখন এই যে মেঘনা এই যে ছাদের থেকে চলে এসেছে, খেলা করছিল।
পাং
জল খেয়েছো মা?
এস্তই গান এস্তই গান
কি তুই এটা কি খাচ্ছিস? সেন্টার ফ্রুট তো এটা, তোকে এগুলো কে দিল?
ফুড বাবা।
সেন্টার ফ্রুট কে দিল? ও তোর বাবা খুব বদমাশ আছে, ওগুলোই দেখ। তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, আর গ্যাস ট্যাস মুছে একবার পরিষ্কার করে নিয়েছে। আর যে মেঘনার জন্য গরম জল বসিয়েছি, ওকে স্নান করাবো। তো এই যে কালকে যেহেতু ওকে স্নান করাইনি, খুব বৃষ্টি হচ্ছিলো, তো আজকে রান্নাগুলো দেখে নাও একবার ঝটপট। আর এখন বাজছে একটা, তো এক ঘন্টার মধ্যে আমার সমস্ত কিছু কমপ্লিট, ভাত, এতগুলো তরকারি পরিষ্কার করা সমস্ত কিছু, শুধু এই কড়াইটা আর খুন্তিটা আছে, এটা আমি মেজে নিয়ে তারপর মেঘনাকে স্নান করাতে যাব। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে রান্নাটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের বাড়িতে আজকে কী কী রান্না হয়েছে, আজকে মানে বৃহস্পতিবার কী কী রান্না হয়েছে জানিও। তো এখানে আলু ফুলকপির ঝোল, ধনেপাতা টমেটো দিয়ে, একদম মাখা মাখা না, আবার একদম গাঢ় গাঢ়ও না, মিডিয়াম আর কি। আর এই যে বরবটি আলু পেঁয়াজ ভাজা, কালকে একটু বাঁধাকপি ছিল, এই যে এইটুকুই জাস্ট খেয়ে নিলে আর এটা থাকতো না, তো এটা গরম করে রেখে দিয়েছি, ভাত দিয়ে খেয়ে নেবো। আর এটা হচ্ছে বাঁধাকপি আর বরবটির পাত, মানে বাঁধাকপির পাতা আর বরবটি একসাথে বাটা, মানে কালো জিরে, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দারুণ লাগে খেতে। আর তোমাদের এরকম বাটা গোটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে তো কত খেতাম। মাখা ঠাকা, তারপরে যে ভাতের সঙ্গে যে বাটা টাটা, এগুলো একা একা ভালো লাগে না খেতে। আর আমাদের এই বাড়িতে এগুলো খুব কমই হয়, মানে আমি করলেই অ্যাকচুয়ালি হয়, এরকম সেরকম কেউ একটা খেতে চায় না। আর আমাদের ওই দিকে মানে গ্রামগঞ্জের দিকে দেখবে সকাল সকাল এক থালা গরম ভাতের সঙ্গে জাস্ট একটা যে কোনো পাতা বাটা হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। খারকোল পাতা, তারপরে সর্ষে পাতা, মানে সর্ষে শাক যেটাকে বলে, বাঁধাকপির পাতা, থানকুনি পাতা বাটা, ধনে পাতা বাটা, শিম ভর্তা, শিম ভর্তা যেটা সেটাই আবার বাটাও করা যায়। আর এরকম অনেক কিছু আছে কিন্তু। তারপরে আমার মা তো আবার শুধু কালো জিরা, মানে আমার মা যেহেতু পেঁয়াজ রসুন খায় না, শুধু কালো জিরা শুকনো শুকনো লঙ্কা ভেজে সেটা শিলনোড়ায় বাটা করেও মাঝে মাঝে ভাত খায়, দারুণ লাগে। কচু পাতা বাটা আমার তো হেভি লাগে, হেভি। আর এগুলো হচ্ছে বাঙালদের খাবার। যাই হোক, এগুলোকে মানে যারা স্থানীয় তারা নিন্দা করে অনেকে, কিন্তু একবার যদি খেয়ে দেখো তোমরা তখন বুঝবে এই টেস্টই আলাদা। হ্যাঁ অবশ্যই এটা একদমই আনহেলদি আর শরীরের পক্ষেও ভালো না, তবে রোজ রোজ তো আর এগুলো কেউ খায় না, ওই মাঝে মধ্যে একটু মানে মানুষের যেরকম খেতে ইচ্ছা করে মাঝে মাঝে, সবসময় যেরকম মাছ মাংস ডিম এগুলো ভালো লাগে না, একটু সবজি টবজিও ভালো লাগে খেতে, সেই রকমই এক থালা ভাতের সাথে কিন্তু এই এক বাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো এই এই খাবারটা অ্যাকচুয়ালি সকালে খেলেই হয়, যারা সকালে ভাত খাও তারা জানো এই খাবারটা কিন্তু সকালের জন্য। তবে সকালে কদিন ধরে ভাত খাওয়া ছেড়ে দিয়েছি, প্রায় দশ পনেরো দিন ধরে বেলি ফ্যাট কমানোর জন্য, কিন্তু আদৌ রোগা হয়ে যাচ্ছি, বেলি ফ্যাট কমছে না। মানে যেখানে তিনবেলা ভাত না হলে চলে না, সেখানে একবেলা ভাত খাচ্ছি প্রতিদিন। সকালে মুড়ি না হলে রুটি এটা সেটা খেয়ে নিচ্ছি, চা বিস্কুট। যেমন আজকে এখন একটা বাজে, সকাল থেকে এক কাপ চা একটা বিস্কুট, আর কিছু খাইনি। তারপরে তারপরে এই যে রান্নাবান্না করে নিলাম, তো একবারে দুপুরে খেয়ে নেবো, একটু পরেই খাবো মেঘনাকে স্নান করিয়ে, আমিও স্নান করবো তারপরে। আর রাত্রেবেলাও তাই করছি, মানে প্রায় বারো তেরো দিন পর কালকে রাতে ভাত খেয়েছি। মানে প্রত্যেক দিনই হয় রুটি খাচ্ছি, নাহলে মুড়ি খেয়ে নিচ্ছি, নাহলে সন্ধ্যাবেলা চা মুড়ি খেয়ে নিচ্ছি। শীতের মধ্যে লেপের তলায় ঢুকে যাচ্ছে, আর বেরিয়ে খেতে ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি আমি আগে এরকমই ছিলাম বিয়ের আগে, মা মানে টেনে টেনেও খাওয়াতে পারতো না, শুয়ে পড়লে আর আমি খেতাম না, আমার বড়দিও খেত না। প্রত্যেক দিনই না খেয়ে শুয়ে পড়তাম রাত্রেবেলা, মানে হ্যাবিট ছিল একটা। তো তারপরে বিয়ের পর থেকে, বাচ্চা হওয়ার পর থেকে খিদে বেড়ে গেছে প্রচুর, তিন বেলায় ভাত লাগে, মানে দরকার পড়লে চার বেলাও খেতে পারবো, কোনো অসুবিধা নেই। মানে এগারোটার সময় ভাত খেলে না একটার সময় খিদে পেয়ে যায়, এরকম মানে হজম শক্তিটা আছে আমাদের খুব। যাই হোক, প্রচুর বকবক করে ফেললাম, চলো এখন স্নান করবো, স্নান করবো, মেঘনাকে স্নান করাবো, তারপর ভাত খাবো। চলো টাটা। ভাল লাগছে গো বাটাটা,
এটা হুম ফাটাফাটি, হুম সলিড, একদম চুম্মা।
বাঁধাকপির পাতা বাটাটা, ফাড়াস আর বাঁধাকপির পাতা একসাথে বেটেছে, ভালো হয়েছে।
তো বন্ধুরা, মেঘনাকে খাওয়াতে বসেছি নটা চল্লিশের দিকে, মানে আজকে ও তাই করেছে, মানে দুদিন ধরে এরকমই করছে, দুপুরে না ঘুমিয়ে বিকেলে সন্ধ্যাবেলা ঘুমিয়ে যাচ্ছে, আর সন্ধ্যের খাওয়াটাও হচ্ছে না, একবারে ডিনার করে দিচ্ছে। আজকেও তাই সাড়ে আটটায় উঠেছে সন্ধ্যাবেলা ঘুমিয়ে, সারাটা দুপুর ঘুমায়নি। এখন ওই যে ল্যাপটপে ওকে একটু কার্টুন চালিয়ে রুটি খাওয়াচ্ছি। আর এখন অনেকটা বেজে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে, মানে নটা চল্লিশে বসেছি, এখন সাড়ে দশটা বাজে, তাও পুরোটা খাওয়া হয়নি। এই দেখো না, একটা রুটি খেতে যদি একটা মানে সাড়ে তিন বছরের বাচ্চার এতক্ষণ লাগে ভাবো, তাও আবার লিকুইড একদম পাতলা করে চামচ দিয়ে। আর এখানে যে ছোট দাদুর সেই কি বলে মানে আমার কাকু তো প্রেসে কাজ করে, তো এখানে মাইক্রোফোনের মধ্যে ওনার মানে লোগোটা লাগাচ্ছে আর কি। ওনার নতুন একটা চ্যানেল খুলেছে ইউটিউবে আর ফেসবুকে, সেই চ্যানেলের একটা লোগো এখানে মাইক্রোফোনে মানে চেটাচ্ছে আর কি, সেটাই ওর বাবা হেল্প করছে।
এই যে তো বন্ধুরা, এই যে এখন আমি মেঘনাকে খাওয়ালাম, এখন বাজছে এগারোটা নয়, নটা আটচল্লিশ, নটা আটচল্লিশ বা চল্লিশ এরকমের দিকে বসেছিলাম, তাও পুরোটা খেলো না, লাস্টে দু চামচ আমি খেয়ে নিলাম। আর এখন এই যে তরকারিটা গরম করলাম, দুপুরবেলা যে তরকারিটা করেছিলাম, আর এই যে করে নিয়েছি রুটি। এখানে এই যে বাটিতে আটা মেখেছিলাম, এইটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। যাই হোক, এই রুটিটা ঝেড়ে নিচ্ছি আমি। তো এখন আমি দুটো রুটি নিয়ে নেবো। তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কটা রুটি খেতে পারো। আমি তিনটে রুটি খেতে পারি, কিন্তু মাঝে মাঝে দুটো রুটি খাই, মানে ভালো লাগে না, মানে রুটির প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আমার এক মুঠো ভাত, শুধু ভাত হলেও আমি ভালো খাই, মানে শুধু একদম শুধু ভাত হলেও নুন দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। রুটি আমার বড্ড বিরক্তি লাগে। লুচিও আমি বেশি খেতে পারি না, চার পাঁচটার বেশি। আর রুটিও আমি খুব জোর তিনটে খাই, চারটে রুটি কোনো দিন খাইনি। আর সবসময় দুটো রুটি, আগেও মানে বিয়ের আগেও একটা কি দেড় পিস এরকম খেতাম। রুটি খেতে ভালো লাগে না ভাত খেতে বেশি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভাত খেতে ভালো লাগে, কিন্তু কদিন ধরে তোমাদের তো দুপুরবেলা বললাম যে কদিন ধরে আমি একবার করে ভাত খাচ্ছি বেলি ফ্যাট কমানোর জন্য, কিন্তু কোনোদিনও সেটা সম্ভব নয়। রোগা হয়ে যাব, শরীর রোগা হয়ে যাবে, কিন্তু পেটটা সেই ফোলাই থাকবে, এটাই হচ্ছে নিয়ম। এক্সারসাইজ করতে হবে, কিন্তু এক্সারসাইজ করার মতো টাইম নেই। আর কদিন করেছিলাম, প্রচণ্ড গা হাত পা ব্যথা করে, তাই বললাম বাবা বাঙালিদের একটু বেলি ফ্যাট থাকা ভালো, যা হচ্ছে হচ্ছে, ভগবান যেটা দিয়েছে সেটা নিয়ে সুখে থাকা ভালো। তো চলো এখন আমি ডিনার করে নিই, আর তোমরা ডিনারে আজকে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো আজকে টাটা, গুড নাইট।